আজকে ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে তারা নিজেরাই মাঠে নেমেছে যে আজকে আমরা সশরীরে
ঠিকানা এই অন্যায় হবে না।
বৈষম্য বিরোধী আন্দোলনের একটা বিরোধীকারী অধ্যক্ষ এই আন্দোলন সে সবসময় বিরোধিতা করে আসছে। এই প্রতিষ্ঠানের যে যত অনিয়ম, ব্যাপক অনিয়ম করেছে, এই প্রতিষ্ঠানের অর্থ লুটপাট করে সে পাঁচতলা ভবন নির্মাণ করেছে, তার নিজস্ব বাড়ি, দুটা বাড়ি নির্মাণ করেছে। একটা বাড়ি আটতলা ভিত্তি প্রস্তর দিয়ে 5 ইউনিট, 4 ইউনিটের চারতলা বিশিষ্ট বাড়ি সে সম্পন্ন করেছে এবং তার একটা পাশে 14 শতকের আরেকটি বাগান বাড়ি রয়েছে। এভাবে প্রতিষ্ঠানের অর্থ লুটপাট করে সে নিজের সম্পত্তি করছে। তাছাড়াও আমরা বলে থাকি সবসময় যে আমাদের ছাত্রদের ফর্ম ফিল আপের টাকা সে ফেরত দেয়নি। 2020 সালে বোর্ড ফেরত দিয়েছিল, তথাপি সে ফেরত দেয়নি। এছাড়াও আমরা এই প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার পরে আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে, ভয় ভীতি দিয়ে তাদের কাছ থেকে 1.5 লক্ষ টাকা করে আদায় করেছে। প্রায় 31 লক্ষ টাকা সর্বমোট সে আমাদের শিক্ষকদের কাছ থেকে আদায় করেছে।
আপনারা এখন চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি এরকম দুর্নীতিবাজ অধ্যক্ষের প্রয়োজন নাই এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানের অধ্যক্ষের এই মুহূর্তে আমরা পদত্যাগ চাই। গতদিন থেকে ছাত্ররা বলছিল পদত্যাগ, গত কয়েকদিন থেকে তারা বলে আসছে, কিন্তু এখানে কর্তৃপক্ষ কোনো সাড়া দিচ্ছিল না, যার ফলে আজকে ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে তারা নিজেরাই মাঠে নেমেছে যে আজকে আমরা সশরীরে সবাই মিলে ডিসি মহোদয়ের কাছে আমরা যাব, র্যালি করব এবং তাকে স্মারকলিপি দিব। সেই স্মারকলিপি দেওয়ার জন্য ছাত্রছাত্রী, সকল ছাত্রছাত্রীরা তারা ডিসি মহোদয়ের সামনে তারা চলে যাচ্ছে র্যালি নিয়ে। এই অধ্যক্ষ দুর্নীতিবাজ, এই অধ্যক্ষ পলাতক, এই অধ্যক্ষের আমরা অপসারণ চাই এবং দ্রুত এই 24 ঘন্টার মধ্যে ওর পদত্যাগ চাই।
এতদিন কেন আন্দোলন করেননি বা এতদিন প্রতিবাদ কেন করেননি? আজ কেন করছেন?
আমরা আন্দোলন করেছি, ছেলেপেলে আন্দোলন করেছে, কিন্তু সেখান থেকে কোনো আমরা সাড়া পাচ্ছিলাম না, যার ফলে আজকে ছাত্র এই আন্দোলন শুধু আজকের নয়, কয়েকদিন আগে থেকেই আন্দোলন চলছিল, যার ফলে ছাত্ররা শেষ পথ না পেয়ে সে বিভিন্নভাবে চেষ্টা করছিল নিজেকে বাঁচার জন্য, কিভাবে বাঁচা যায়, বিভিন্ন তদবির সে করে যখন এগোতে পারছে না, তারপরেও সে প্রতিষ্ঠানে এখন পর্যন্ত প্রতিষ্ঠানে ফিরছে না, এখন পর্যন্ত সে পলাতক আছে। যার ফলে সকল ছাত্রছাত্রী, শুধু আমার কথা নয়, সকল ছাত্রছাত্রী তার পদত্যাগ চাই। এছাড়া প্রতিষ্ঠানে কোনো গভর্নিং বডির মিটিং হয় না। দুইজন সদস্য মিলে তারা কি করে, দুইজন সদস্য মিলে প্রতিষ্ঠান প্রধান সবার স্বাক্ষর নকল করে, জাল করে সে কমিটির সকল কার্যক্রম সুসম্পন্ন করে থাকে। ফাঁকা ভাউচারে শিক্ষকদের কাছ থেকে স্বাক্ষর নেয়, ফাঁকা ভাউচারেও শিক্ষকদের কাছ থেকে স্বাক্ষর নেয়।
সবাই স্লোগান দিবা, কেউ মুখ।
স্লোগান হবে। আমিনুলের পদত্যাগ। 1 2 3 4। আমিনুল
ডাইরেক্ট অ্যাকশন। সেই গরম, বাতাস করো। ভিডিও করছি। অ্যাকশন।